জামাতে ইসলামের সারা বাংলাদেশে এই দাঁড়িপাল্লার অবস্থা দেখে আসলে আমার মনে হয় বিএনপি ভয় পেয়ে গেল নাকি।
বৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আপনারা লক্ষ্য করেছেন বাংলাদেশ জামাতে ইসলামী দীর্ঘদিন থেকে জনগণের দাবি নিয়ে এই ময়দানে নেমেছে। আমরা বলতে চাই, আমাদের এই সংগ্রাম থামবে না। আমরা বিগত সময়ে সংগ্রাম করেছি, আমরা বিগত সময়ে রাস্তায় ছিলাম, আমরা এবারও রাস্তায় রয়েছি, আমরা রাস্তায় থাকবো যতক্ষণ পর্যন্ত জনগণের দাবি আদায় হবে না ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তায় থেকে আমাদের আন্দোলন চালিয়ে যাবো ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন বাংলাদেশ জামাতে ইসলামী পিআর পদ্ধতিতে নির্বাচনের জন্য দাবি নিয়ে ময়দানে নেমেছে। আমরা বলি সেই দাবি হচ্ছে আঠারো কোটি মানুষের দাবি, আপনারা সেই দাবিটুকু মেনে নেন। সংগ্রামী উপস্থিতি, আপনারা দেখেছেন বিগত সময়ে এদেশের ছাত্র জনতা আন্দোলন করে এদেশের ক্ষমতার মধ্যে সজ্জন ঠাকুরের মতো বসে থাকা স্বৈরাচারকে হটাতে পেরেছে। আমরা আজকের এই মানববন্ধন থেকে বলতে চাই, আবারও স্বৈরাচার হলো এদেশের ছাত্র জনতা সেই স্বৈরাচারকে প্রতিহত করতে পারবে ইনশাআল্লাহ। আমাদের সর্বশেষ আহ্বান থাকবে, এদেশের আপামর জনতার দাবি আপনারা মেনে নেবেন। এই আশা ব্যক্ত করে আমার কথা এখানে শেষ করলাম। আল্লাহ হাফিজ।
আমরা জানি আজকে কেন আমাদেরকে এখানে আসতে হয়েছে। চব্বিশের বিপ্লবের পরে রাজপথে আন্দোলন করার কথা ছিল না, রক্তের উপরে দাঁড়িয়ে যারা আজকে শাসন করছেন তাদেরকে আমরা শুধু বলতে চাই, মানুষের ভাষা বুঝতে হবে। এ পদ্ধতিতে নির্বাচনের ব্যবস্থা করলেন, এটিও কিছু রাজনৈতিক দলের অসুবিধা হয়, কারণ তাদের নিয়োগ বাণিজ্য, তাদের সেই নমিনেশন বাণিজ্য, চাঁদাবাজি, টেন্ডারবাজি এবং টাকার বিনিময়ে ভোট করে বন্ধ হয়ে যাবে। তাই তারা চায় না, মানুষের পাশ করতে চায় না। আমরা স্পষ্ট ভাষা জানিয়ে দিতে চাই, যে রক্তের উপরে এই বিপ্লব হয়েছে সেই জুলাই সনদকে আইনগত ভিত্তি দিতে হবে। পাঁচ দফা দাবি মেনে নিয়ে অনতি বিলম্বে লেভেল প্লেইং ফিল্ড করার মাধ্যমে ফেব্রুয়ারিতেই জাতীয় সংসদ নির্বাচন হবে এবং এদেশের মানুষ তাদের দাবি আদায় করবে ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী সর্ববড় রাজনৈতিক দলগুলো যে সমস্ত কর্মসূচি দিবে ইনশাআল্লাহ আমরা সেই কর্মসূচিতে শান্তিপূর্ণ স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে আমাদের দাবি আদায় করব। সবাইকে সেই আন্দোলনের সংগ্রামে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে আপনারা ইতিমধ্যে দেখেছেন দুই হাজার চব্বিশের গণ বিপ্লব কথা বিপ্লবের চেতনাকে সামনে রেখে বাংলাদেশের মুক্তি পাগল জনতার মুক্তি আন্দোলনের অন্যতম মহান সংগঠন শহীদ কাফেলা বাংলাদেশ জামাত ইসলামের একের পর এক কর্মসূচি দিয়ে যাচ্ছে। প্রশ্ন আসতে পারে, জামাত কেন রাজপথে? প্রশ্ন আসতে পারে, নির্বাচনকে সামনে রেখে জামাত মাঠে ময়দানে কার্যক্রম পরিচালনা করবে। প্রতিবাদের ভাষা নিয়ে রাজধানী থেকে শুরু করে জেলা শহরে বাংলাদেশ জামাত ইসলামী কর্মসূচি ঘোষণা করছে। বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় সংগঠন ইতিমধ্যে জাতির সামনে পাঁচটি দফা ঘোষণা করেছে। আপনারা অবগত আছেন, দুই হাজার চব্বিশের গণ বিপ্লব সংগঠিত হয়েছিল বাংলাদেশের জনগণের চমৎকার পতনের মতো বাংলাদেশের মানুষের উপরে যারা নির্বিচারে গুলি চালিয়েছিল, সাধারণ মানুষকে হত্যা করেছিল, আমার কলিজার টুকরো সন্তান কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপর যারা সকল দলের অস্ত্র দিয়ে একের পর এক গুলি চালিয়ে রাজপথকে রক্তাক্ত করে দিয়ে বাংলাদেশের ফ্যাসিবাদী কায়দাকে দীর্ঘায়িত করার যে নীল লক্ষ্য বাস্তবায়নের চেষ্টা করেছিল, আমরা দেখেছি কলেজ বিশ্ববিদ্যালয়ের ওই তরুণ ছাত্ররা আবু সাইদ মুগ্ধ বুকের তাজা রক্ত দিয়ে বাংলাদেশের জনগণকে বলেছিল, আমরা রাজপথে রক্ত দিব, ফ্যাসিবাদী খুনি হাসিনাকে বাংলাদেশের ক্ষমতায় আমরা দেখতে চাই না।
প্রত্যাশা ছিল, জাতির প্রত্যাশা ছিল, সব একমত হয়ে আমরা এই ফ্যাসিস্টের বিচার, সংস্কার এবং একটা সুষ্ঠু নির্বাচনের দিকে যাব। আজকের এই জামাত ইসলামী রাজপথ বেছে নিয়েছে এই কারণে, এই জিনিস বুঝাইতে গিয়ে জামাত ইসলামী আজকে এই সরকারের সাথে দেশবাসীকে সাথে নিয়ে আমরা এই আন্দোলনের কর্মসূচি ঘোষণা করা হয়েছে।
জুলাই সনদ যেটা, এটা আইনগত ভিত্তি হওয়া দরকার। এই সব বিষয়।
একমত হয়ে গেছে, কাছাকাছি একদম চলে আসছে। কিন্তু বিষয়টা হচ্ছে
তুমি মুখ
যে জামাতে ইসলামের সারা বাংলাদেশে এই দাঁড়িপাল্লার অবস্থা দেখে আসলে আমার মনে হয় বিএনপি ভয় পেয়ে গেল নাকি? আমার মনে হয় বিএনপি ভয় পেয়ে গেল। তো ভয় করার কিছু না, জনগণ যাকে ভোট দেবে সেই সরকার গঠন করবে। এখন পেয়ার পদ্ধতিতে যদি নির্বাচন হয় তাহলে সকলের অংশগ্রহণ থাকবে, ভোটগুলো সকলের কাজে লাগবে। এমনকি উচ্চ কক্ষের বিষয়ে তারা একমত হয়ে গেল, এই বিষয়টা নিয়েও আসলে গরিমসি ওনারা করছে। এরপরে যেটা গণভোটের বিষয়ে একমত হয়েছে, এখন বলেন যে নির্বাচন যেটা হবে জাতীয় নির্বাচন, এটার সাথে গণভোটে ভোট দেওয়া হবে।